হাই গাইস, আজকে আমাদের বাড়িতে কাটল খাওয়া হবে। এই যে আমাদের ওই বাড়িতে কাটল পাকছে, কাটল খাওয়া হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর এটা কি মা, ইয়ে কিসের গুঁড়ো এটা?
ছাতু।
আর ভুট্টার ছাতু বানাইছে আমার মা। ছাতু দিয়ে কাটল কে কে খাবেন চলে আসো, খুব মজা হবে। কি ভাল লাগতেছে দেখো কাটলের বড়গুলো, দেখো কি সুন্দর, ছোট ছোট, দেখি মিষ্টি আছে কি নাই। হুম হুম
ও খাবেন নাকি?
খুবই টেস্টি।
হ্যাঁ,
মামা টেস্টি আছে না খাবারটা?
হুম। কিরে খান নাকি? তোমরা কোনটা খাইছেন কাটল দেখো এসে গিয়ে।
এই যে ছোট ছোট কাটল আছে না, আমাদের ওই বাড়িতে আছে, ওই বাড়িতে আমি আগে ছিলাম, ওই বাড়িতে খুব সুন্দর কাটল হয়, ওখান থেকে মানে খুবই মিষ্টি, খুবই মিষ্টি, অনেক সুন্দর লাগতেছে কাটলটা। আর মা ফির গুঁড়ো বানাইছিল, ভুট্টার গুঁড়ো, ওখানে বিস্কুট দিছে, ওখানে ফির দিয়ে দিছে। আর না খাই তো তুমি খাও। আর কাটলো গেছে তো ওগুলো ফির ইয়ে বানা যায় বলো তো কি ভাজিয়ে না মা?
বৃষ্টি পড়ে।
বৃষ্টি পড়তেছে, হায় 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 হায়, বৃষ্টি পড়তেছে, কি মজা, ওয়াও। তো আমি না আজকে রান্না করেছি, কাঁঠালের বেশি তুলতেছে, কাঁঠালের বেশি তুলতেছি, বৃষ্টি এসে গেছে ঠিক মতন।
হুম।
তো রান্নাতে চলে এসেছে, আজকে ডিম রান্না হবে। বাবা ডিম আনলো, আমরা তো বাড়িতে তিনজন, তো চারটা ডিম আনছে, একটা ফাটা হবে আর তিনটে রান্না হবে। বাবাই চলে গেছে। তো আমি দেখতেছি জালটা হয়ে গেছে, পেঁয়াজ ছিলাবো, পেঁয়াজ মরিচ বাস। আর বাইরেটা দেখো, ওহ কি বৃষ্টি, কি মজা, আহা হা, খুব আনন্দ। আমার কিন্তু বৃষ্টির দিনে খুব ভালো লাগে, I like মানে বৃষ্টি আমার খুব মানে খুব পছন্দ। কাদের কাদের বৃষ্টি ভালো লাগে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের রান্না হবে ডিম সিদ্ধ, ডাল হবে ডিমের, আর কাঁঠালের বিচি ভাজা, আর হবে বেগুন ভাজা, এই তিনটা হবে। আর ভাত রান্না করা হবে, বাস এইটুকু খাওয়া। আর রাতে রুটি যে কোনো একটা বানা হবে। আর আমাদের বাজার, বাবা বাজার করে আনছে গাড়িতে, তোমাদেরকে দেখাবো না থাক, গরিব মানুষের বাজার দেখতে হবে না, হাসবেন। আর একটা জিনিস বলো তো, আমি না বাটাবাটি করি না, এরকম গুঁড়া ধরে এসে আমার বাবা গুঁড়া দই। আর আমার বাবা তো ইয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দেখবো সিদ্ধ হয়েছে কিনা। তো খুন্তি নিলাম, দেখবো সিদ্ধ হয়েছে কিনা।
আলুটা কি বড় বড়, আলুগুলো সিদ্ধ হয়নি, দেখো আলুগুলো এখনো সিদ্ধ হয়নি, আরো টাইম লাগবে, আর একটু পরে হয়ে যাবে, আর 2-3 মিনিট হলে হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢাকে খেলাম। তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সামনে নিয়ে আসবো কি কি করি না করি, খুব ভালো লাগবে আশা করি। ভিডিওটা আমার পাশে থাকো। আমাদের খুব গরিব মানুষ তো আমরা, আর এখানে আমরা বাড়িটাই ছাড়া হলো 3 বছর, তার মধ্যে একটার পর একটা ঝামা এসে আসে এসে আসে, সেরকম আমাদের বাড়িতে যেরকম বানাতে চাই সেরকম আর হচ্ছে না। একটা বাড়ি করা যে এত কষ্ট সেটা কি করে বলবো, যারা করছে সেটাই তো জানে কিরকম কষ্ট। তার মধ্যে নিজে ইনকাম সেরকম ব্যবসা করেও হচ্ছে না, এখন ব্যবসা বাবা এখন ব্যবসাও করে না, বা দিয়ে এখন বসে আছে, তাও খাওয়াটা ভালো নিয়ে চলছে মোটামুটি। ওহো, আমাদের বাড়িতে কি বলো তো, এইটা আলু চাল গুঁড়া। কারো কারো আলু চাল লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, তার বাড়িতে আমি আলু চাল দিয়ে আসবো, ঠিক আছে? আলু চাল আছে, আবার কালাইও আছে অনেক অনেক, কত রকমের কালাই আছে আমার বাড়িতে। কিন্তু এখানে মধু আছে, মধু, এটা হলুদ আছে। আমাদের বাড়িতে হলুদ গাড়া হয়, মানে হলুদের গাছ, ওটা নিয়ে সিদ্ধ করে সিদ্ধ করে ইয়েতে মেশিনে ভাঙিয়ে এনে একটু হলুদ গুঁড়ো হচ্ছে। সে আরো আছে। আমাদের রসুন পেঁয়াজ দুটোই হয় বাড়িতে, মানে মোটামুটি হয়। ওই আলুটা কিনতে হয়, আলু বেগুন।